জামায়াত নিবন্ধিত দল নয়, তাই প্রকাশ্য রাজনীতিতে আসার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
সুযোগটা কে দিল, কিভাবে হলো? অনুমতি তো লাগবে। প্রকাশ্য রাজনীতিতে আসতে সভা সমাবেশ করতে অনুমতি তো লাগবে। তারা they are not registered.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে জামাতে ইসলামের নিবন্ধন নেই, তারা প্রকাশ্যে কোনো রাজনীতি করতে পারবে না। তো এই কথার আবার কড়া জবাব দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব। তো সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তো ওবায়দুল কাদের সাহেব জামাত সম্পর্কে কি বলেছেন, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
জামায়াত নিবন্ধিত দল নয়, তাই প্রকাশ্য রাজনীতিতে আসার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে ধানমন্ডিতে সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিএনপিকে নিষিদ্ধ করার কোনো সিদ্ধান্ত হয়নি। উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়া এমপি মন্ত্রীর স্বজনদের তালিকা করা হচ্ছে বলে জানান ওবায়দুল কাদের।
দ্বাদশ সংসদ নির্বাচনের আগে গেল বছর ২৮ অক্টোবর বিএনপির পাশাপাশি জামাত ইসলামীও মতিঝিলে সমাবেশ করে। দীর্ঘদিন পর সে সমাবেশ প্রকাশ্য কোনো রাজনৈতিক কর্মসূচি। এরপর রমজানে রাজধানীর একটি হোটেলে ইফতার পার্টি করতে দেখা যায় দলটিকে। ঘোষণা দেয় বিএনপির সঙ্গে আন্দোলন করার। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, অনিবন্ধিত দল হয়ে প্রকাশ্য রাজনীতি করার সুযোগ নেই জামাতের।
সুযোগটা কে দিল, কিভাবে হলো? অনুমতি তো লাগবে। প্রকাশ্য রাজনীতিতে আসতে সভা সমাবেশ করতে অনুমতি তো লাগবে। তারা they are not registered.
জনগণের দল হিসেবে বিএনপি গ্রহণযোগ্যতা হারিয়েছে, তাই বিদেশিদের কাছে দেশের বিরুদ্ধে নালিশ করছে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো ওবায়দুল কাদের সাহেব বললেন যে জামাত রাজনীতি করতে পারবে না। তো আপনারা তো জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, আপনারা এখন জনগণের ঘৃণার পাত্র। জামাত ইসলামকে মানুষ, সাধারণ জনগণ, বিভিন্ন ধরনের মানুষ এখন বুকে টেনে নিচ্ছে। জামাত ইসলামী রাজনীতি করতে পারবে না। জামাত ইসলামী এই দেশে একদিন প্রধান দল হবে, বিএনপির উপরে যাবে, অবশ্যই রাজনীতি করতে পারবে। আপনারা দেখেননি এখন হিন্দুরাও জামাত ইসলামকে ভোট দেবে, হিন্দুরাও সমর্থন দিচ্ছে, দোয়া করতেছে, আশীর্বাদ করতেছে। আপনারা পঞ্চগড়ের সেই হিন্দু ভাইয়ের কথা শুনেননি? চলুন আর একবার একটু শুনে আসি।
আমাদের ভাইয়েরা সবাই আদাব। আসলে যে আমাদের সুখের বন্ধু অনেকেই হয়, কিন্তু আমাদের দুঃখের বন্ধু কেউ হতে চায় না। কিন্তু আজ থেকে এইভাবে আমরা বুঝতে পারলাম যে দুঃখের সময়ে আমাদের কাছে যে ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে একটা আমাদের দেখা যায় যে একটা রক্তের সম্পর্ক আর একটা অশ্রুর সম্পর্ক। এই বিরহের অশ্রুর সময় আপনারা যে আমাদের মানে শরিক হয়েছেন, তাতে আমরা আপনাদের প্রতি এত কৃতজ্ঞতা যে ভগবান আপনাদের সবাইকে সুস্থ ভালো রাখুক এবং কি দেশ এবং জাতি কল্যাণের জন্য আপনারা যে কাজ করে যাচ্ছেন, এইভাবে আপনাদের ধারাবাহিক অব্যাহত যেন থাকে। সবাইকে আদাব।
তো দর্শক, ওবায়দুল কাদের সাহেবের এই কথার কড়া জবাব দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব। তো এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সুলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
ওবায়দুল কাদের যাই বলুক, জামাত ইসলামী বাংলাদেশে রাজনীতি করবে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বিবৃতি দিয়ে সাফ বার্তা জনগণকে জানিয়ে দিয়েছেন, সরকারের উদ্দেশ্য জানিয়ে দিয়েছেন জামাতের রাজনীতি করবেই। জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল গণমাধ্যমে একটা বিবৃতি পাঠিয়েছে, এটা একটা জরুরি বার্তা এবং জামাতের লোকজনকে দৃঢ়তার সাথে এই বার্তা পৌঁছে দেওয়া দরকার। ওবায়দুল কাদের সাহেবের কথায় জামাত ইসলামী রাজনীতি থেকে বিরত থাকবে না। রাজনীতি করা এটা জামাত ইসলামের সাংবিধানিক অধিকার। অতএব যেসব যুক্তি ওবায়দুল কাদের দিচ্ছেন এগুলো চলবে না। দেখেন কি বলছে, জামাত সম্পর্কে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। গত 20 এপ্রিল আওয়ামী লীগের সভানেত্রী ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জামাত নিবন্ধিত দল নয়, তাই প্রকাশ্য রাজনীতিতে আসার সুযোগ নেই মর্মে যে বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক বক্তব্য প্রদান করেছেন,
জামায়াত নিবন্ধিত দল নয়, তাই প্রকাশ্য রাজনীতিতে আসার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
সুযোগটা কে দিল, কিভাবে হলো, অনুমতি তো লাগবে।
তার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার 21 এপ্রিল এক বিবৃতি প্রদান করেছেন। দেখেন কতটা অসাংবিধানিক এবং কতটা দ্বিমুখী বক্তব্য। জামাত নিবন্ধিত দল নয়। বাংলাদেশে যারা রাজনীতিতে আলোচিত, এই গণ অধিকার পরিষদ, আরো কত দল যারা নিবন্ধিত দল নয়, এমনকি আওয়ামী লীগের মিত্র আছে অনিবন্ধিত দল, তারা রাজনীতি করতে পারে, কারো কোনো সমস্যা হয় না, সবাই অনুমতি পায়, কোনো আপত্তি নাই। আর জামাতের নিবন্ধন নাই, জামাত রাজনীতি করতে পারবে না, প্রকাশ্যে আসার সুযোগ নেই। আচ্ছা, যে দলটা প্রকাশ্যে আসতে পারবে না সে দলটা তো গোপনেও রাজনীতি করতে পারবে না। তাহলে জামাতকে কিন্তু কত বড় দুই নম্বরই বক্তব্য দেখেন, বলছে প্রকাশ্যে আসার সুযোগ নাই, তাহলে কি এই গোপনে আসার সুযোগ আছে? তো এই যে সোনারগাঁও হোটেলে ইফতার মাহফিল করার সুযোগ দিল সরকার, যদিও জামাতের নাম ব্যবহার করতে দেয়নি, মানে প্রকাশ্যে দেয়নি, একটু অন্য সিস্টেমে দিয়েছে, তো এটাকে একটা ছলচাতুরি না, জালিয়াতি না? যদি কোনো দল রাজনীতি করার অধিকার না পায় যৌক্তিক কারণে, তাহলে তারা প্রকাশ্যও করতে পারবে না, অন্যভাবেও করতে পারবে না। তো এই কি বলছে এগুলো? মানে আসলে বাস্তব কথা হচ্ছে আওয়ামী লীগ ক্ষুব্ধ যে জামাতের সাথে আপোষ করতে চেয়েছিল, বাগে আনতে চেয়েছিল, বিএনপি থেকে দূরে রাখতে চেয়েছিল, কিন্তু দেখেছে তো উল্টো, কোনো কাজ হয়নি। এই কারণে ওবায়দুল কাদের সব কথা বলেছেন। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে জনাব ওবায়দুল কাদেরের বক্তব্য বেআইনি, অগণতান্ত্রিক, অসাংবিধানিক। আমি তার বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আওয়ামী লীগ তো একের পর এক অসাংবিধানিক কাজ করে যাচ্ছে। নৌকা মার্কায় নির্বাচন করতে হলে আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত বা দলীয় দৃষ্টিভঙ্গির আলোকে করতে হবে, it's true, এটা আইন।
কিন্তু কোনো ব্যক্তি যদি স্বতন্ত্রভাবে নির্বাচন করে, আওয়ামী লীগ তাকে সেই নির্বাচন থেকে জোর করে ফেরাতে পারে না। কিন্তু শুধুমাত্র এমপি মন্ত্রীদের আত্মীয় হওয়ার কারণে স্বতন্ত্র প্রতীকে নির্বাচন করতে দিচ্ছে না আওয়ামী লীগ। এটা সাংবিধানিক অধিকারকে হরণ এবং অধিকার সংবিধানের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন। আবার জামাতের রাজনীতি নিবন্ধনে এই কারণে জামাত প্রকাশ্যে আসার সুযোগ নেই। মানে যা মন চায় সেটা বলছে, সংবিধানের কোনো মূল্য এই সরকারের কাছে নেই। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনৈতিক দল। প্রহসনের নির্বাচন ব্যতীত অতীতে প্রত্যেকটি জাতীয় নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করেছে এবং জাতীয় সংসদে জামাতের প্রতিনিধিত্ব ছিল। অতীতে উপজেলা নির্বাচনে জামাত ইসলামী বিপুল সংখ্যক প্রতিনিধি নির্বাচিত হয়ে জনগণের সেবা করেছে। একটি নির্বাচনমুখী দল হিসেবে জামাত নির্বাচনের মাধ্যমে জনগণের নেতৃত্ব পরিবর্তনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। জামাত ইসলামের অব্যাহত জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে সরকারের মদদে জামাতের নিবন্ধন বাতিলের জন্য পরিকল্পিতভাবে মামলা দায়ের করা হয়। মামলাটি শুনানি ব্যতিরেকে ডিসমিস ফর ডিফল্ট করা হয়। তো এটার আইনি প্রক্রিয়া বাকি আছে, এগুলো রিভিউ চলবে, আরো অনেক কিছু হবে। দেখেন, আসলে সরকারের মাথা খারাপ হয়ে গিয়েছে। এই যে জিএম কাদের বলেছেন জামাতের ভবিষ্যতই ভালো, মানে আওয়ামী লীগ তো জানে যে কিছু করতে পারেনি জামাতকে, অনেক কিছু করেছে, কিন্তু যা চেয়েছে নিশ্চিহ্ন করতে, নেতৃত্ব শূন্য করতে সেটা পারেনি। জামাত ঘুরে দাঁড়াচ্ছে, এই কারণে সব উদ্ভট কথাবার্তা বলছে জামাতকে উদ্দেশ্য করে। তিনি বলেন, জামাত ইসলামী রাজনীতি করা ও মানবতার কল্যাণে ভূমিকা রাখার ব্যাপারে কোনো আইনি প্রতিবন্ধকতা নেই। সেতুমন্ত্রীর বক্তব্য সম্পূর্ণ বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক। মানে জামাত মনে করে জামাতের রাজনীতিতে ওবায়দুল কাদের যাই বলুক আইনি কোনো বাধা নেই, এটা জামাত আগেও ক্লারিফাই করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের আইন ও সংবিধান মেনেই এদেশে প্রকাশ্যে রাজনীতি করে আসছে, এতে বাধা দেওয়ার এখতিয়ার কারণেই সরকার বিগত 15 বছর যাবৎ বাংলাদেশের বিরোধী মতের কাউকে রাজনীতি করতে দিচ্ছে না। তো জামাতের কথা বাদ দেন, বিএনপিকেই তো রাজনীতি করতে দিচ্ছে না। জামাতের প্রশ্নটা আমরা বাদই দিলাম, মানে এখানে আইন কানুনের কোনো তোয়াক্কা নেই, যা মন চায় সেটা করে। ক্ষমতায় থাকার জন্য বিএনপির রাজনীতি কার্যত ডিফ্যাক্টো নিষিদ্ধ করে রেখেছিল দীর্ঘদিন। এখন সব জায়গায় তাদের কার্যালয়গুলো তালা মেরে দিয়েছিল, কার্যালয় যেতে পারেনি, এটাই তো রাজনীতি নিষিদ্ধ। বিএনপির সাথে এরকম আচরণ করেছিল, তো বিএনপি কি নিবন্ধিত না? বিএনপির সাথে বিএনপিকেই তো রাজনীতি করতে দেয়নি, নিবন্ধিত অনিবন্ধিত এগুলো কিচ্ছু না সরকারের কাছে, এগুলো সব ভাওতাবাজি কথা। এমনকি কথা বলার অধিকার হরণ করা হয়েছে। জনাব ওবায়দুল কাদের জামাতকে টার্গেট করে যে বক্তব্য দিয়েছেন তা জনগণ প্রত্যাখ্যান করেছে। জামাতের রাজনীতি জনগণের কল্যাণে এবং জনগণ জামাতের সঙ্গে রয়েছে। অতএব কোনো মন্ত্রীর জামাতের রাজনীতি নিয়ে বক্তব্য জনগণের মধ্যে কোনো প্রভাব ফেলবে না, বরং কোনো রাজনৈতিক দলকে রাজনীতি করতে না দেওয়ার মানসিকতা তাদের গণবিচ্ছিন্ন করবে। জনাব ওবায়দুল কাদেরের বক্তব্য তাদের রাজনীতি দেউলিয়াত্বের পরিচয় মাত্র। জামাত সম্পর্কে এ ধরনের বেআইনি, অগণতান্ত্রিক, অসাংবিধানিক বক্তব্য প্রদান করা থেকে বিরত থাকার জন্য আমরা জনাব ওবায়দুল কাদেরের প্রতি আহ্বান জানাচ্ছি। ওবায়দুল কাদের সাহেব আসলে যখন যা মন চায় তাদের ক্ষমতায় থাকার জন্য তখন সেটাই করবে। অতএব জামাতের এই সাংবিধানিক আহ্বানের উপর কর্ণপাত করবে না। কিন্তু জামাত সাফ জানিয়ে দিয়েছে, জামাত সংবিধান মানে, এদেশের আইন মানে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, অতএব তাদের রাজনীতি করার অধিকার রয়েছে, বরং তাদের রাজনীতি করার অধিকার কেড়ে নেওয়াটা হচ্ছে অসাংবিধানিক। গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতিতে কাউকে নিষিদ্ধ করা যায় না, আর সেটা জুডিশিয়াল প্রক্রিয়ায় অনেক ক্ষেত্রে করা যায় যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য থ্রেট হয়। কিন্তু যে দলটা নির্বাচনমুখী, জনগণের ব্যাপক সমর্থন, সেই দলকে নির্বাচন করার অধিকার কারণেই জামাত ইসলামী আছে এবং থাকবে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। ফেরাউন নমরুদের রাজত্ব বেশি দিন টিকেনি। তো যারা জুলুম নির্যাতন করে জোর করে ক্ষমতায় থাকবে তাদেরও একটা সময় ক্ষমতা থেকে নামতে হবে, এটা ইতিহাস। তো বাংলাদেশ জামাতে ইসলামী রাজনীতি করতে পারবে না, এটা কেউ মুখ দিয়ে বললেই যে হয়ে যাবে তা না। জামাতে ইসলামের উপর এর আগে কম জুলুম নির্যাতন আসেনি, অন্য কোনো দল হলে টিকে থাকতেই পারতো না, মানে দল বিলীন হয়ে যেত এত নির্যাতন যদি করা হতো। তো বাংলাদেশ জামাতে ইসলামী আরও শক্তভাবে তাদের খুঁটি মজবুত করে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তারা রাজনীতিতে নিত্য নতুন কৌশল অবলম্বন করতেছে, মানুষের সেবা করতেছে। আপনারা সেটা দেখেছেন। নতুন নতুন কৌশল আপনারা দেখলেন যে গণসংযোগ পক্ষ, তারপরে এই যে গরমের মধ্যে মানুষকে পানি স্যালাইন এরকম করে মানুষের সেবা করা, মানে বিভিন্ন নতুন নতুন কৌশল অবলম্বন করতেছে, যা এদের মাথা থেকে সেগুলো আসবে না। জামাতে ইসলামী আছে, থাকবে ইনশাল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।